কম খরচে আধুনিক ডিজাইনের সব সোনা রূপার অলঙ্কার এই সোনার দোকানে। শিলিগুড়ি হায়দরপাড়া প্রাথমিক বিদ্যালয়ের বিপরীতে প্রীতিলতা সরনিতে রয়েছে আধুনিক জুয়েলার্স। প্রায় ৩০ বছর ধরে এই দোকানে সততার সঙ্গে সোনার দোকান চালিয়ে সুনাম অর্জন করেছেন স্বর্ণ ব্যবসায়ী বাসু কর্মকার। এই সোনার দোকানে সোনা রূপার জন্য ক্রেতারা ভিড় করেন, কারণ মজুরি খুব কম এবং গুণগত মানও ভালো। ৮০০ টাকা প্রতি গ্রাম। নগদে লেনদেনের মাধ্যমে যদি কেউ স্বর্ণালঙ্কারের জন্য যোগাযোগ করেন তবে মজুরির ওপর ১৫% ছাড় দিয়ে তিনি কাজ করেন। আর ব্যবহারও বেশ ভালো। ফলে শিলিগুড়ি হায়দরপাড়া থেকে শুরু করে আশেপাশের বিস্তীর্ণ এলাকা জুড়ে তার সুনাম ছড়িয়ে পড়েছে। শুরু হচ্ছে উৎসবের মরশুম, এগিয়ে আসছে ধনতেরাসও। সেই দিকে তাকিয়েই তিনি ১৫% মজুরির উপর ছাড় দিতে চলেছেন বলে বাসুবাবু জানিয়েছেন। সোনা রূপার অলঙ্কারে রয়েছে তার সব আধুনিক ডিজাইন। ফলে ক্রেতা সাধারণ একবার তার দোকানে উপস্থিত হলে সব সময়ের জন্য তার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখেন। সব হলমার্কযুক্ত গুণগত মানের সোনাই তার দোকানে পাওয়া যায় বলে বাসুবাবু জানান। সকলকে তিনি শারদ শুভেচ্ছা জানিয়েছেন। বিয়ে অন্নপ্রাশনের সময়ও বহু মানুষ এই আধুনিক জুয়েলার্সে ভিড় করছেন উন্নত স্বর্ণালঙ্কারের জন্য।
বাসু কর্মকার,
আপনার দোকানের নাম, প্রতিষ্ঠানের নাম?
আধুনিক জুয়েলার্স,
এই আধুনিক জুয়েলার্স কোথায়, এটা কিভাবে আসবে এটা?
হায়দারপাড়া, প্রীতিলতা সরণি, প্রাইমারি স্কুলের এই অপোজিটে আর কি।
কতদিন হলো আপনার এই প্রতিষ্ঠান?
ও 25-30 বছর।
মেইনলি কোন ধরনের বিশেষ আপনি জুয়েলারির কাজগুলি করেন তো?
হুম।
তো কোনটা কোনটা আপনি বেশি অগ্রাধিকার দেন?
মানে gold আর silver দুটোই।
আচ্ছা, কি কি ধরনের সার্ভিস পায় আপনার এখানে, কেন আসবে?
দুটোই।
আপনার এখানে অন্য অনেক সোনার দোকান আছে, সেখানে না হয়ে আপনার এখানে কেন আসবে?
হুম হুম।
স্পেশালিটি কি আছে আপনার?
ফ্যাসিলিটিও অন্যান্য দোকানের চেয়ে মজুরিতে কম আছে, জিনিসের কোয়ালিটি ভালো আছে।
মজুরি কীরকম কম পাওয়া যায়?
মজুরি ৮০০ টাকা গ্রাম আছে।
আচ্ছা, আর ফেসিলিটি কী কী পাবে কোয়ালিটির দিক থেকে?
কোয়ালিটি একদম 916 হলমার্ক, এটা অবশ্যই হবে আর কি। হলমার্ক ছাড়া অন্য কোনো হবে না।
বিশেষ করে আমরা দেখি যে বিবাহ উৎসব অনুষ্ঠানে একটা বিশেষ গুরুত্ব পায় এই ধরনের মানে সোনার যেটা একটা বাড়তি পায় বা গিফটের জন্য, সেইগুলোর ক্ষেত্রে কি বলবেন?
হুম হুম হুম। এখানে পুরো ক্যাশ হলে পরে 15% মজুরিতে লেস আছে।
আচ্ছা, কেউ যদি ক্যাশ দিয়ে করে।
হুম।
এই তো শারদ উৎসব শুরু হচ্ছে, সামনে দিওয়ালি, তারপর ধনতেরাস রয়েছে,
15% মজুরিতে লেস আছে।
সবগুলোতেই।
হুম
আবার বিয়ের মরশুমও শুরু হবে, সেক্ষেত্রেও 15% লেস পাবে।
হুম হুম। Personal less.
কি বলতে চান আপনি দর্শকদের উদ্দেশ্যে, কি বার্তা দিতে চান?
কারণ একবার না আসলে তো বোঝা যাবে না। অবশ্যই আসলে পরে তাহলে বুঝতে পারবে যা অন্য অন্য দোকানের যে সুযোগ সুবিধা। হ্যাঁ, এখানে একবার কাজে আসলে পরে তাহলে বুঝতে পারবে যে কতটা মানে অন্য দোকানের চেয়ে সুযোগ সুবিধা, রেট বা মজুরি সব দিক দিয়েই কম।
কোন কোন জায়গা থেকে কাস্টমার আপনার আসে, ছড়ানো আছে?
স্বর্ণ এদিকে তো হায়দারপাড়া তো আছেই, হায়দারপাড়া, হাকিমপাড়া, আশ্রমপাড়া, তারপরে ওদিকে আশিঘর, নরেশ মোড়, ককদইবাড়ি, এদিকে শালুগাড়া, বাগড়াকোট, মিলনপল্লী, গৌরাঙ্গপল্লী।
হুম, বাহ, আপনার তো নিজেরও ডিজাইনের কাজ অনেক জানা আছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো কারিগরকে দিই, কারিগর মানে আমি ডিজাইনগুলো ওদেরকে হয়তো বুঝিয়ে দিই, ওরা সেটাকে করে।
হুম, সেটাই বলছি। হ্যাঁ, তো এই ডিজাইনগুলোর মধ্যে তো একটা মানে সৃজনশীলতা আছে।
হুম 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 হুম
সবশেষে এই যে দুর্গোৎসব শুরু হতে যাচ্ছে, বাংলার শ্রেষ্ঠ উৎসব, দর্শক সাধারণকে শারদীয়ার কি শুভেচ্ছা দিবেন, কি বলবেন?
হুম। সবাইকে শারদের শুভেচ্ছা। তারপরে দুর্গা পূজা, তারপরে দিওয়ালি, সামনে আপনার এই ভাইফোঁটাও আছে, সব মিলিয়ে আর কি। একবার আসলে তাহলে বুঝতে পারবে, সবাই আসতে বলবো।
Thank. আপনার নামটা বলুন।
আমার নাম অজিত কুমার দে।
আপনি এই আধুনিক জুয়েলার্সে এসেছেন কেন, কেন আসেন?
আমি যে আমার এখানে মোটামুটি অনেকদিন হয়ে গেল, এখানে জিনিসপত্র ইয়ে হয় খুব ভালো।
কি জিনিসপত্র তৈরি করেন আপনি এখানে?
মানে মোটামুটি এখানে আমার তৈরি করে ইয়ে না, মোটামুটি আমার এখানে বানানো হয় হলমার্কের জিনিস ইয়ে খুব বেশি ইয়ে হয়, মনে হয় ভালো জিনিসটা পাওয়া যায় এখানে।
কি কি জিনিসগুলোর নাম কি?
যেরকম যেরকম আছে ধরেন আপনি গলার চেন যেরকম আছে, হাতের যেরকম ইয়ে বালতি আছে, বা পলা আছে, বালা আছে, তারপরে আপনি ইয়ে শাখা বাঁধানো যেগুলো মোটামুটি সূক্ষ্ম কারিগর দিয়ে কাজ করা হয় এটা। আর ওনার যেরকম ওনার মানে ব্যবহার যে এটা, সেটা আমরা এখান থেকে পাই।
আন্তরিকতা,
আন্তরিকতা অনেক যথেষ্ট ভালো। এখানে যারা না আসবে তারা বুঝতে পারবে না, যথেষ্ট এখানে ইয়ে পাওয়া যায়।
ছাড় দেয়।
মোটামুটি ছাড়, মজুরির মধ্যে ছাড় আছে, মজুরি কমও আছে, ভালো।
আপনি
যে না আসবে সে বুঝতে পারবে না, তাকে আসতে হবে এখানে। আধুনিক জুয়েলারি, হায়দ্রাবাদ আধুনিক জুয়েলার্স তাকে আসতে হবে, না আসলে সে বুঝতে পারবে না যে এখানে কী কাজ হচ্ছে, কীরকম হচ্ছে, কে কী ফেসিলিটি পাচ্ছে, সেটাই জানতে হবে।
আপনি কতদিন আসছেন এখানে?
হ্যাঁ, প্রায় 10 বছর হয়ে গেল, 10-12 বছর হয়ে গেল।
তার মানে এক নিশ্চয়ই কিছু এখান থেকে
নিশ্চয়ই একদম একদম ইয়ে ভালো সহযোগিতা পাই আর কি,
ছেড়ে অন্য কোথাও।
অন্য কোনো যে প্রশ্নই ওঠে না এখানে।
Thank you, thank you. আপনি এমনি কী করেন?
ধন্যবাদ। আমার ব্যবসা, মার্কেট দোকান আছে, বাড়ি ইয়ে সংহতি মঠ।
বাড়ি কোথায় আছে? সংগতি মোড়। Okay, thank you, thank you.